আজ আমি আপনাদের শোনাবো এমন এক রাতের গল্প যে রাতটা শেষ হয়নি ঘড়ির কাঁটায়, শেষ হয়েছে এক তরুণী ইতিকার নিঃশ্বাসে। সে ঘুমিয়েছিল, কিন্তু কেউ যেন ওর কানে ফিসফিস করে বলছিল, ওঠো মা, আজানের সময় শুয়ে থাকতে নেই। ভয় পেও না, এটা শুধু স্বপ্ন ছিল না, কারণ সেই রাতের পর থেকে ইতিকা প্রতিদিন ভোরে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু সে নিজেই জানে না কে ওর ঘুম ভাঙায়। এটা কোনো কল্পকাহিনী নয়, এটা এক সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি ভয়ঙ্কর গল্প, ইতিকার অভিশপ্ত রাত। আমি কুয়েশ ইসলাম আছি আপনাদের সাথে, আপনারা শুনছেন Kontho Sahitto। আপনাদের সাথেও যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে চাইলেই আপনার সাথে ঘটে যাওয়া ঘটনা পাঠাতে পারেন। ঘটনা পাঠাতে মেল করুন Kontho Sahitto at the rate Gmail dot com. Itika শীতের সময় কম্বল গায়ে জড়িয়ে নিয়ে বিছানায় শুয়ে হাত দুটো কোনোরকম কম্বল থেকে বের করে মুখের সামনে বই ধরে পড়ছে। ঘড়িতে তখন বারোটা ছত্রিশ মিনিট। সাধারণত এত রাত পর্যন্ত জেগে থাকে না ইতিকা, কিন্তু কাল তার পরীক্ষা, তাই বাধ্য হয়ে রাত জেগে পড়তে হচ্ছে। পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে গেছে তা বুঝতেই পারেনি। বই মুখের ওপর গুজে দিয়ে ঘুমাতে থাকে ইতিকা। রাত্রি শেষে চারিদিকে ফজরের আজান দিতে থাকে। হঠাৎ ইতিকার ঘুম ভেঙে যায়। সাধারণত সে নামাজ পড়ে না, তাই এই সময় ঘুম ভাঙার একটু অভ্যাস নেই। কিন্তু ঘুম থেকে উঠে তার কেন জানি মনে হতে থাকে এতক্ষণ তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর তাকে বলছে, ওঠো মা, আজানের সময় শুয়ে থাকতে নেই, উঠো, নামাজের সময় হয়ে গেছে। যদিও সে কিছুই বুঝতে পারে না, তবুও বিছানা থেকে উঠে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে উজু করে নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকে। আজ আবার অনেকদিন পর সে নামাজ পড়ে তার মন খুব ভালো হয়ে যায়। তার মনে হতে থাকে প্রতিদিন তার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা উচিত, তাতে তার ইহকাল পরকাল দুকালই ঠিক থাকবে।
এরপর সে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে কোরআনের আরবি অর্থগুলো পড়ে বোঝার চেষ্টা করে। এরপর আবার ঘুমিয়ে পড়ে। ঘড়িতে এখন ভোর আটটা বাজে। চারিদিকে তখন আলোয় আলোকিত। শহরে বাড়ি হওয়াতে ইতিকার প্রতিদিন ঘুম ভেঙে যায় গাড়ির হর্নের শব্দে। ইতিকার রুম যদিও দ্বিতীয় তলায়, তবুও গাড়ির তীব্র হর্ন প্রতিদিন বিরক্তির কারণ। কিন্তু আজ ঘুম ভাঙে তার মায়ের কণ্ঠে। ইতিকা ঘুম ভেঙে শুনতে পায় তার মায়ের কণ্ঠ। তার মা বলছে, ইতিকা, ইতিকা উঠ, আটটা বাজে, আর কত ঘুমাবি, কলেজে যেতে হবে তো নাকি? ইতিকার সৎ মা মিস হালিমা খাতুন। ইতিকা জন্ম হওয়ার দুই বছর পরই ইতিকার মা তাকে আর বাবাকে ছেড়ে চলে যায়। ইতিকার বাড়ির তিন বাড়ি পরেই তার আসল মা কামরুন্নেসা বেগমের বাড়ি। কিন্তু ইতিকার আঠারো বছর জীবনে একটিবারও তার মা তাকে দেখতে আসেনি। তাই রাগ করে নিজেও কোনোদিন খোঁজ নেয়নি তার মায়ের, আর বাসা থেকে কখনো বের হয় না। জীবনের অধিকাংশ সময় নিজের বাড়ির বাইরে কাটিয়েছেন। ইতিকা আধো আধো ঘুমে চোখ কসলাতে কসলাতে ঘড়ির দিকে তাকায়, আর ঘড়ির দিকে তাকাতেই সে স্তব্ধ হয়ে যায়। আজ তার পরীক্ষা নয়টা তিরিশ মিনিটে, আর এখন বাজে আটটা। ঘড়িতে সময় দেখা মাত্রই তার মাথায় চিন্তার আকাশ ভেঙে পড়ে যায়। তার বাসা থেকে কলেজে যেতে দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লাগে। ইতিকা ঘড়ির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। ঘড়ির কাঁটার প্রত্যেকটা সেকেন্ড শব্দ তার বুকের সূচ ফোটার মতো লাগছিল। তার মন বলছিল, ঘড়িটা যদি এখানে থেমে যেত, সময় যদি থমকে যেত, তাহলে কতই না ভালো হতো। বিছানায় বসে বসে এমন অদ্ভুত চিন্তা করতে থাকে। এদিকে তার সৎমা দরজা নক করছে, সেদিকে কোনো হুঁশ নেই। অবশেষে ইতিকার মা বিরক্ত হয়ে দরজায় একটা বড় রকমের ধাক্কা দিয়ে চলে যায়। দরজার আঘাত করা সেই শেষ ধাক্কায় ইতিকার হুঁশ ফিরে পায়। দরজার শেষ ধাক্কাটা তার কানে এসে ঢোলের মতো বাজল। ইতিকা বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে খাবার খেয়ে রুমে চলে আসে। এতক্ষণে ইতিকার বাবা করিম মিয়া আর তার ছোট বোন অঙ্গনা খেতে বসে গেছে। ইতিকাও তাদের মাঝে বসে পড়ে। তড়িঘড়ি করে খেতে গিয়ে হাত লেগে কাচের গ্লাসটা টেবিল থেকে পড়ে গিয়ে ভেঙে যায়। ইতিকা এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যত তাড়াতাড়ি পারছে খেয়ে যাচ্ছে। এত তাড়াহুড়ো দেখে ইতিকার ছোট বোন অঙ্গনা বলে, আপি, তুই যখন সকালে নামাজ পড়লি, কোরআন তেলাওয়াত করলি, আবার ঘুমিয়ে পড়েছিস কেন?
আর না ঘুমালেই তো এখন পারাপারি হতো না। ইতিকা অঙ্গনার মুখে এসব শুনে চমকে গিয়ে অনেকটা তোতলাতে তোতলাতে বলে, আমি সকালে উঠে কোরআন তেলাওয়াত করেছি। তখন অঙ্গনা বলে, হ্যাঁ। ইতিকা আর কিচ্ছু জিজ্ঞেস করে না। তার হাতের খাবারের লোকমা আর মুখে ওঠে না। সে প্লেটে হাত ধুয়ে হাতে বই নিয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বাইরে এসে দেখে একটি গাড়িও নেই, সব বড় ট্রাক রাস্তায় চলাচল করছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা রিক্সা দেখতে পেল ইতিকা। তারপর ইতিকা রিকশায় উঠে পড়ে। রিক্সা চলতে থাকে আপন গতিতে। একসময় ইতিকা বিরক্ত হয়ে রিক্সাওয়ালা মামাকে জোরে চালাতে বলে। দুর্ভাগ্যবশত লোকটির পিঠে ইতিকার হাত লেগে যায়। তখনই অনুভব করল রিক্সা চালক লোকটির গা প্রচুর ঠান্ডা। এত পরিমাণ ঠান্ডা যে লোকটির গায়ে পানি ঢেলে দিতেই মিনিট খানেক বাদেই পানি বরফ হয়ে যাবে। ইতিকার এ নিয়ে কোনো চিন্তা নেই। তার মাথায় এখন অঙ্গনার কথা ঘুরপাক খাচ্ছে, কারণ আজ সকালে সে ঘুম থেকে ওঠেনি আর তার ঘরে কোনো কোরআন শরীফ নেই। কোরআন শরীফ আছে তার বাবার ঘরে। ইতিকার মাথা কাজ করছে না। আর সে সকালে উঠে নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, অথচ সে নিজেই জানে না। কোনো কিছুই ইতিকার মনে পড়ছে না, তার মাথা কাজ করছে না। এসব ভাবতে ভাবতে ইতিকার চোখ লেগে যায়। যখন চোখ খুলে দেখে তখন রিক্সা থেমে আছে কলেজের সামনে। ইতিকা হকচকিয়ে যায়, কারণ বাসে করে আসতেই প্রায় দুই ঘন্টা লেগে যায়। সে জায়গায় পায়ে চালিত রিক্সা নিয়ে আসছে ভাবতেই পারছে না। সে আর কিছু বলে না। রিক্সা থেকে নেমে খুলে টাকা বের করতে থাকে আর ভাবে হয়তো ঘুমিয়ে গিয়েছিল তাই বুঝতে পারেনি, এতক্ষণে হয়তো বারোটা বেজে গেছে। ইতিকা ব্যাগ থেকে একশো টাকার একটা নোট বের করে দেখে রিক্সা নেই। আশেপাশে তাকিয়ে রিক্সা দেখার চেষ্টা করে, কিন্তু তার চোখের সীমানায় রিক্সা দেখাই যায় না। খুবই অদ্ভুত ঘটনা। ইতিকা তার হাতের ঘড়িটার দিকে তাকিয়ে দেখে নয়টা বিশ মিনিট। ইতিকা অবাক হয়ে যায়, এত অল্প সময়ে দুই ঘন্টার রাস্তা কিভাবে পাড়ি দিল? কোনো যুক্তি খুঁজে পাচ্ছে না। আজ সকাল থেকেই তার সাথে অদ্ভুত ঘটনা ঘটে যাচ্ছে, সব রহস্যে ঘেরা। কোনো যুক্তি বা কারণ দিয়ে এগুলো বর্ণনা করা সম্ভব নয়। ইতিকা রাস্তার মাঝখানেই দাঁড়িয়ে থাকে আর সবকিছু শুরু থেকে ভাবতে থাকে।
ঠিক তখনই পেছন থেকে তার কেউ কানের কাছে বলে, ইতিকা, পরীক্ষার সময় হয়ে আসছে, জলদি পরীক্ষা দিতে যাও। এ কথা শোনা মাত্রই পেছনে ঘুরে দেখে কেউ নেই। ইতিকার মনে অজানা ভয় আর কৌতূহল ভর করে। সে স্পষ্ট শুনেছে কেউ তাকে পরীক্ষার হলরুমে যাওয়ার জন্য বলেছে। তার মনের ভাবনাগুলো আপাতত বন্ধ করে রাখছে, কারণ সে ক্লান্ত। আগে বাসায় গিয়ে ফ্রেশ হয়ে লম্বা একটা ঘুম দিবে, তারপর এসব নিয়ে ভাববে। এরপর সে টানা একটা ঘুম দিল। পরদিন সকালে সে একটু বেরিয়েছিল মার্কেটে। এরপর সে রিক্সা করে বাড়ির দিকে যাচ্ছে। বাড়ির কাছাকাছি আসতে সে লক্ষ্য করল একটা বাড়ির সামনে অনেক লোক জড়ো হয়েছে। বাড়ির পরিবেশ দেখে বোঝাই যাচ্ছে কেউ মারা গেছে, আর বাড়ির ভিতর থেকে কান্নার শব্দ শোনা যাচ্ছে। ইতিকা রিক্সা থেকে নেমে রিক্সার ভাড়া মিটিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে। ভিড় ঠেলে বাড়ির বারান্দার সামনে আসতে সে চমকে ওঠে, কারণ সে দেখে বীভৎস একটা লাশ। লাশ দেখেই বোঝা যাচ্ছে বাস বা ট্রাক লাশটির মাথার উপর দিয়ে গেছে। পুরো থেতলে গেছে লাশটির মাথা। এক পলকে তাকিয়ে আছে। লাশ দেখেই বোঝা যাচ্ছে বাস বা ট্রাক লাশটির মাথার উপর দিয়ে গেছে। পুরো থেতলে গেছে লাশটির মাথা। এক পলকে তাকিয়ে আছে লাশের দিকে। এতক্ষণ আশপাশে কিছুই খেয়াল করেনি। হঠাৎ তার কানে খুব চেনা পরিচিত একটা কান্নার শব্দ শুনতে পারে। এ কণ্ঠ খুব ভালো করেই চেনে ইতিকা। দীর্ঘ আঠারো বছর ধরে শুনে আসছে এ কণ্ঠ। তখন সে লাশের পায়ের দিকে তাকায়, আর তাকাতেই চমকে যায়। ইতিকা ভাবতেও পারেনি যে তার চমকানো এখনো বাকি ছিল, কারণ লাশটির পায়ের দিকে তার বাবা করিম মিয়া দাঁড়িয়ে নিচু কণ্ঠে কাঁদছে। ইতিকা তা দেখে এমনভাবে চমকে ওঠে মনে হচ্ছে কেউ তাকে দুইশো বিশ ভোল্টের শক দিয়েছে। বুঝতে পারে এই লাশটি আর কারো নয়, তার জন্মদাতা মায়ের। ইতিকার মনে হতে থাকে কেউ তাকে বোবা করে দিয়েছে। অনেক কিছু বলতে চায় তার বাবাকে, কিন্তু মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। মনে এক ধরনের বিষণ্ণতা নিয়ে বাসায় চলে আসে। তারপর ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে ঘুম থেকে ওঠে, কিন্তু রুমের বাইরে বের হয় না। চুপচাপ হয়ে যায় পুরোপুরি, কারোর সাথে কথা বলে না। তার বোন অঙ্গনা ইতিকার রুমে খাবার নিয়ে যায়। ইতিকা আর কারোর সাথে কথা বলে না, সারাক্ষণ জানালা দিয়ে তাকিয়ে থাকে, এক মনে কি যেন বিড়বিড় করে।
মাঝে মাঝে ইতিকার রুম থেকে কোরআন তেলাওয়াত শোনা যায়, কিন্তু যখন কেউ তাকে জিজ্ঞেস করে কোরআন তেলাওয়াত বিষয়ে, তখন অবাক দৃষ্টিতে তাকায়। ইতিকার কলেজে যায় না, পড়াশোনা ছেড়ে দিয়েছে। ইতিকার বাবা এসব পরিস্থিতি দেখে ইতিকাকে একটা ভালো ডাক্তার দেখায়। ডাক্তার নানা রকম টেস্ট করে, তারপর বলে আসলে আঠারো বছর পর তার মাকে হঠাৎ দেখে সে খুব বড় শক খায়। তার মায়ের এমন মৃত্যুতে সে মেনে নিতে পারেনি, তাই এমন আচরণ করছে। ইতিকাকে নিয়ে কয়েকদিনের জন্য হাওয়া বদল করুন, সব ঠিক হয়ে যাবে। ইতিকার বাবা কথা মতো ইতিকা আর পুরো ফ্যামিলি নিয়ে কক্সবাজার ঘুরে আসে। এদিকে ইতিকা আস্তে আস্তে স্বাভাবিক হতে থাকে, তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে থাকে, নিয়মিত কলেজে যেতে থাকে, হাসি খুশি থাকে ইতিকা। এখন আর কেউ কোরআন তেলাওয়াত নিয়ে মাথা ঘামায় না। অনেকে নিজে দেখেছে ইতিকাকে কোরআন তেলাওয়াত করতে, কিন্তু এসব নিয়ে কেউ আর কিচ্ছু বলে না। প্রতিদিনের মতো আজ রাতেও ইতিকা তার বিছানায় শুয়ে একটি গল্পের বই পড়ছে। পড়তে পড়তে একসময় ঘুমিয়ে পড়ে ইতিকা। তখন ইতিকা স্বপ্নে দেখে ইতিকা একটা ভাঙা বাড়ির ভেতরে দাঁড়িয়ে আছে। তার সামনে একটা মাথার খুলি নিয়ে কেউ যেন মন্ত্র উচ্চারণ করছে। চারিদিকে অন্ধকার থাকাতে লোকটার মুখ ঠিকমতো দেখা যাচ্ছে না, তবে কণ্ঠ শুনে বুঝতে পারছে এটা কোনো মহিলার কণ্ঠ। ইতিকা মহিলাটিকে ঠিকমতো দেখার জন্য একটু কাছে যায়, আর কাছে যেতে ইতিকা দেখে সেই মহিলা যার লাশ কিছুদিন আগে দেখেছিল, তার গর্ভধারিণী মা। কারণ মহিলাটির মুখ থেতলা, আর এই মহিলার মুখ একই রকম থেতলা। ইতিকা নিজের অজান্তেই মা বলে ডাক দেয়। তখনই সেই মহিলাটি ইতিকার গলা টিপে ধরে। ইতিকা নিঃশ্বাস নিতে পারে না, তার শরীর ছটফট করতে থাকে, আর তখনই ঘুম ভেঙে যায় ইতিকার। ইতিকার ঘুম ভেঙে সে চিৎকার করে দেয়, আর চিৎকার শুনে সবার ঘুম ভেঙে যায়। সবাই ইতিকার দরজার কাছে এসে নক করতে থাকে। ইতিকা দরজা খুলে তার সৎমাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর কাঁদো কাঁদো কণ্ঠে সব খুলে বলে। সবকিছু শুনে ইতিকার বাবা বলে, আসলে সব তোর মনের ভুল, রাত বেশি জেগে উল্টাপাল্টা গল্পের বই পড়িস, তাই তোর মাথায় সব ঘুরপাক খায়, আর সেটা স্বপ্নই দেখেছিস, আর সেদিন পরীক্ষা ছিল তাই হয়তো এসব ভুলভাল তোর কল্পনা করছে। তুই একটা ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে পড় মা। এই বলে ইতিকার বাবা একটা ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে তাকে বিছানায় শুয়ে দিয়ে চলে আসে। ইতিকার বাবা খুব ভালো করেই জানে কোনো কিছুই মনের ভুল নয়, সব বাস্তব, আর সব কিছু তার বউ করছে, ইতিকার জন্মদাতা মা।
কারণ ইতিকার মা ব্ল্যাক ম্যাজিক করতে পারে, আর এই ব্ল্যাক ম্যাজিকের কারণে ইতিকা আর সবাইকে ছেড়ে চলে যায় তার মা, আর এখন মরে গিয়ে তার মেয়ের পিছনে লেগে আছে। ইতিকার বাবা চিন্তা করে সকালে উঠে আগে একটা ভালো তান্ত্রিকের কাছে নিয়ে যাবে ইতিকাকে, কিন্তু কে জানতো এটাই ইতিকার শেষ রাত হবে। পরের দিন ইতিকার বাবা যখন তার মেয়েকে ডাকার জন্য ইতিকার রুমে যায়, তখন দেখে ইতিকা ফ্যানের সাথে তার নিজের পা বেঁধে রেখেছে আর খুব মোটা বই দিয়ে দড়ি দিয়ে বেঁধে নিজের গলার সাথে আটকিয়ে দিয়ে, আর তাতে গলা চাপ লেগে শ্বাসরোধ হয়ে মারা যায় ইতিকা। এভাবেই শেষ হয় ইতিকার জীবনী, শুধুমাত্র তার মায়ের ব্ল্যাক ম্যাজিকের জন্য। এমন ভয়ঙ্কর আরও গল্প পেতে কণ্ঠ সাহিত্যের সাথেই থাকুন। আমি কুয়েশ ইসলাম ছিলাম আপনাদের সাথে, আপনারা শুনছিলেন কণ্ঠ সাহিত্য। আপনাদের ব্যক্তিগত কোনো ঘটনা বা গল্প পাঠাতে চাইলে মেল করুন Kontho Sahitto at the rate Gmail dot কমে।